মুহাসাবা করি, আত্মসমালোচনা করে বারবার বলি, এমন আলেম আমরা দেখেছি 8টা বছর ধরে ওয়াজ করতো, এখন তারে জিজ্ঞাসা করছে তুমি টিকটকারের মতো চুল রাখছো কেন? বলতেছে আমি এত বছর ওয়াজ করছিলাম, ঠিক আছে, এখন নায়ক হতে চাই। আপনারা কি বলবেন? না না, একজনও বললেন না, একটু সবাই মিলে বলেন তো কি বলবেন? আরো জোরে চিৎকার দিয়ে বলেন কি বলবেন? এরপরে সেই ছেলে আবার বলতেছে শুধু নায়ক হতে চাই তা না, এক বছরে সুপারস্টার সাকিব খানের চাইতে যদি আমার পারফরমেন্স ভালো না হয় 2 কোটি টাকা আমি আপনাদেরকে ব্যাক দিব, চ্যালেঞ্জ করলাম। এরপরে বলছে কোন কোন নায়ক আপনার পছন্দ? সুপারস্টার সাকিব খান আর হচ্ছে এই যে কি জানি নাম, জায়েদ খান। এই দুইজন আমার কি জানি নাম, জায়েদ খান না, নাম ঠিক আছে তো, জায়েদ খান, এই দুইজনের পছন্দ। বলছে আপনি কি এরকম ডিগবাজি দিতে পারেন? কইছে হ্যাঁ, জায়েদ খানের মতো ডিগবাজিও আমি দিতে পারি। লোকটার মুখে দাঁড়িয়ে আছে। তো দেখেন আমাদের বক্তাদের ভিতরে এখন এরকম হাইব্রিড বক্তা বের হয়েছে। কিছুদিন পরে দেখবেন যেই ছেলেটা টিকটকারদের মতো চুলের কালার করছে, সে আইসা বলবে যে আমার খুব ভুল হয়েছিল, আমি ভুল করে ফেলছি, আল্লাহর রাস্তায় আমার মাফ করে দেন, আমি আবার ওয়াজ করতে চাই। আপনারা চিন্তা করবেন 26 ইঞ্চি বক্তা আনলে যদি লোক হয়, তাহলে টিকটকার বক্তা আনলে তো আরো বেশি লোক। আবার কয় ঠিক, কোন বেঠিক? এরকম বক্তার ওয়াজ যদি শোনেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করবেন। বক্তার ভিতরে যদি সুন্নত না থাকে, এই বক্তার ওয়াজ শোনা যাবে? ফতোয়া দেন, যাবে? আল্লাহর নবী বলেন, এলেম শিখবে টাকা অর্জন করার জন্যে, এলেম শিখবে শুধুমাত্র দুনিয়া অর্জন করার জন্যে। মানুষ আপনাকে বড় বক্তা বলবে জন্য বক্তা হবেন, মানুষ আপনাকে খতিব বলবে জন্য আলেম হবেন, মানুষ আপনাকে বড় কণ্ঠওয়ালা বলবে এজন্য আপনি ওয়াজ করলেন। কত আলেমদেরকে দিয়ে সেদিন জাহান্নামটাকে উদ্বোধন করা হবে, মাথা নিচের দিকে দিয়ে দেওয়া হবে, পা উপরের দিকে দিয়ে লটকে ফেলা হবে। আল্লাহ সেদিন বলবে, গোলাম, দুনিয়ার জীবনে তোকে আলেম বলা হয়ে গেছে, তুই বক্তা ওয়াজ করবি, লিফলেটে লিফলেটে তোর নাম লেখা হয়ে গেছে, কত ইজ্জত সম্মান করে মানুষ তোকে খাইয়েছে, কত হাদিয়া তোহফা মানুষ তোকে দিয়েছে। যদি কসম আল্লাহর, আল্লাহ আমাদেরকে ধরে, একটা কদম সামনে দেওয়া কারো পক্ষে সম্ভব হবে না, ঠিক কিনা বলে? এই জায়গাটা আমি আমার নিজেকে আল্লাহর কসম করে বলি, এই মাহফিলে এই জায়গা সাধারণ কোন জায়গা না, মানুষ আপনার কাছ থেকে দিন শুনতে আসছে। এই জনগণ এই মুহূর্তে আপনার কাছে আমানত, শ্রোতাগুলো আপনার কাছে আমানত। এই আমানতের খেয়ানত যদি আপনি করেন, অবশ্যই যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কি? আরেকজন বক্তার নিচে মোটিভেশনাল স্পিকার, সে ছেলে মেয়ে অবাধে দাঁড়ায় আছে, ওই বক্তার মাথার মধ্যে টুপিও নাই, কি স্টাইলিস্ট বক্তা, বাপরে বাপ। সেই বক্তা একটু ইংলিশ বলছে আর আপনার সব কায়, she is beautiful. যখন বলছে কোনো মাইয়ারে দেখলে তোমার কাছে পছন্দ হয়নি, তুমি মনে করবা এই মেয়ে আমার জন্য ঠিক আছে। এ কথা সম্পূর্ণরূপে কোরআন হাদিস বিরোধী। রাসূল বলছেন ফাযফার বিদাতি দিন তারিবাত ইয়াদাকি, আগে দেখো তার ভিতরে দিনদারি আছে কিনা। এটা তোমার সন্তানের প্রথম হক, তার মা দিনদার হবে। এরপর সন্তান যখন দুনিয়ায় আসবে তার একটা সুন্দর নাম রাখা হবে। এরপর তার হক হচ্ছে এই সন্তানকে দিন শিখাবেন। আপনি যদি প্রথম হকে গলত করেন, সন্তান মানুষের মতো মানুষ হবে না, ঠিক কিনা বলেন?